পলাশ সাহার মৃত্যুর পর এবার তার সম্পত্তি নিয়ে শুরু হয়েছে নতুন একটি আইনি লড়াই। সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জানা যাচ্ছে, পলাশ সাহার স্ত্রী পরিচয় সুস্মিতা সাহা আদালতে একটি দাবি পেশ করেছেন, তিনি নাকি পলাশ সাহার বৈধ উত্তরাধিকারী। কিন্তু এখানেই শেষ নয়, পলাশ সাহার মা এই দাবিকে সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। তার ভাষায়, ও মেয়েটা আমাদের ছেলেকে শেষ করে এখন তার জায়গা আর সম্পত্তির ওপর নজর দিয়েছে। পলাশের মৃত্যুর পর থেকে তার ব্যাংক অ্যাকাউন্ট, জমি জমা, এমনকি একটি বাড়ির মালিকানা নিয়েও চলছে তীব্র বিতর্ক। সূত্র জানাচ্ছে, ইতিমধ্যেই সুস্মিতা সাহার পক্ষ থেকে জমা দেওয়া হয়েছে বিভিন্ন নথি ও কিছু ব্যক্তিগত ছবি, যার মাধ্যমে তিনি প্রমাণ করতে চাইছেন পলাশ সাহার সাথে তার সম্পর্ক ছিল বৈধ এবং স্বীকৃত। অন্যদিকে পলাশ সাহার পরিবারের আইনজীবী দাবি করেছেন, এই সম্পর্কের কোনো বৈধতা নেই এবং সম্পত্তির একমাত্র আইনগত উত্তরাধিকারী হচ্ছেন তার মা। এই নিয়ে আগামী সপ্তাহে আদালতে শুনানি করেছে। তবে এখন থেকে এই মামলা ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। এই কাহিনী কোথায় গিয়ে থামবে সেটা সময় বলবে, কিন্তু পলাশ সাহার মৃত্যুর পরও যেন তার চারপাশের নাটক শেষ হচ্ছে না। আপনি কি মনে করেন সুস্মিতা সাহার মতামত জানান কমেন্টে। ধন্যবাদ।